Keshpur bus owners welfare অ্যাসোসিয়েশনের নতুন অফিস হল পুরাতন বাস স্ট্যান্ডে। নবকলেবরে কেশপুরের পুরাতন বাসস্ট্যান্ড এলাকায় কেশপুর বাস ওনার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের নতুন অফিসের উদ্বোধন হল রবিবার দুপুরে। এখানে এই সংগঠনের বহু সদস্য উপস্থিত ছিলেন। জানা গিয়েছে, কেশপুর পুরনো বাসস্ট্যান্ড এলাকায় একটি পুরনো অফিস ছিল বাস ও লরি মালিকদের জন্য, যা একটা সময় লরির মালিক ও চালকদের অ্যাসোসিয়েশনকে দেওয়া হয়েছিল। কিন্তু সেই অফিসে ঠিকঠাক রক্ষণাবেক্ষণ না হওয়াতে পরে তা বাস অনার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন গ্রহণ করে নেয়। পুরাতন বাসস্ট্যান্ডের সেই অফিসকে নতুন করে সাজিয়ে ঘটা করে উদ্বোধন করা হলো রবিবার। সংগঠনের পক্ষ থেকে সভাপতি সফেদ আলী জানিয়েছেন, এই অফিস থেকে যাবতীয় কর্মসূচি পরিচালনা করা হবে। ব্যবসায়ী থেকে সমস্ত মানুষকে জানিয়ে দেওয়া হয়েছে আমাদের নতুন অফিসের অবস্থান। এদিন নতুন বাসস্ট্যান্ডের পরিকাঠামোগত অব্যবস্থা নিয়েও ক্ষোভ উগরে দিয়েছেন সফেদ আলী। তিনি বলেন, পুরনো বাসস্ট্যান্ডের পরিকাঠামোগত কোনো রকম সংস্কার করা হচ্ছে না, যে কারণে এই বাসস্ট্যান্ডে যে কোনো বাস অন্যান্য গাড়ি ঢোকার ক্ষেত্রে চরম সমস্যা তৈরি হচ্ছে। বাস ঢোকার অ বেরোনার প্রবেশ রাস্তাতে বহু দোকান বসিয়ে দেওয়া হয়েছে অবৈধভাবে। যাদের সরতে বললেও তারা কথা শোনে না। প্রশাসনকে জানিয়েও কোনো লাভ হয়নি। তেমন হলে আমাদের বাস ওখানে হয়তো প্রবেশ বন্ধ রাখা হবে। ব্যুরো রিপোর্ট, Sotyer Sondhane Keshpur.
কারণটা একটাই যে অনেকদিন ধরে ওই অফিসটা, আমাদের পুরাতন অফিসটা আমাদের ছিল, সেটা অচল অবস্থা হয়ে গেছিলো, ভেঙে ভেঙে পড়ে গেছিলো। তো সেটাকে আমরা বাগিয়ে কমপ্লিট করে আজকে সেটা উদ্বোধন করলাম।
কিন্তু অনেকদিন ধরে পুরাতন অফিসে কেউ না কেউ তো দেখভাল করছিল।
কেউ করছিল না, লরি মালিকরা কেউ একদিনের জন্য ছিল, তারা কিন্তু ব্যবহার করছিল, তারা কিন্তু রক্ষণাবেক্ষণ করছিল না।
হ্যাঁ,
লাইট আছে কি না, দেয়াল ভেঙে পড়ে যাচ্ছে কি না, এইসব ব্যাপারটা মানে তারা কিন্তু কোনোদিনই কর্ণগোচর করেনি, দেখেওনি। অতএব তাদেরকে আমরা কয়েক মাস আগে তাদেরকে বললাম, আপনারা আপনাদের জায়গা থেকে সরে, আমাদের জায়গা থেকে সরে যান। তারা যথারীতি সরে গেছে। ওখানে প্রায় রাজমিস্ত্রি লাগিয়ে কাজকর্ম করে ইলেকট্রিকের লাইন টাইন টেনে আজকে সেটা উদ্বোধন করলাম। কয়েকজন মালিককে নিয়ে গিয়ে উদ্বোধন করলাম।
উদ্বোধনের কারণ কি?
উদ্বোধনের কারণ হচ্ছে কি, এই যে বাসস্ট্যান্ড পঞ্চায়েত সমিতির আন্ডারে যে বাসস্ট্যান্ড আছে কেশপুরে, সেই বাসস্ট্যান্ড ধরুন পঞ্চায়েত সমিতির আন্ডারে আছে, কিন্তু পঞ্চায়েত সমিতির যারা কর্মকর্তা আছেন কেশপুর ব্লকের, ধরুন ওসি, বিডিও সাহেব, ব্লক সভাপতি, পঞ্চায়েত সমিতির সভাপতি চিত্তবাবু, এনাদেরকে বারবার বলেছি যে স্যার আপনারা দেখুন বাসস্ট্যান্ডে কিন্তু বাস বাদে সবই আছে, বাসটি বাদে, বাসস্ট্যান্ড নামই bus stand, lorry, Maruti, taxi, motorcycle, ফলওয়ালা, সবজিওয়ালা, টোটোওয়ালা, যেখানে যত্রতত্র যেখানে সেখানে দোকান পেতে বসে গেছে। অতএব আমাদের বাস আসা যাওয়ার খুব প্রচণ্ড অসুবিধা হচ্ছে। যদি কোনোদিন আমাদের দুর্দিন আসে, সেদিন আমরা তখন ওখানে যেতে বাধ্য হব। তবে হ্যাঁ, একটা কথা আপনাদেরকে বলবো যে আমরা কিন্তু বারবার এই কেশপুরের যারা কর্মকর্তা আছেন, প্রশাসনিক লেভেল বলুন এবং রাজনৈতিক লেভেলে বলুন, তাদেরকে বলে বলে আমরা নাজেহাল হয়ে গেছি।
কীরকম মানে বলে বলে নাজেহাল, কী কারণে?
বারবার লিখেছি যে স্যার আপনারা দেখুন, বাস স্ট্যান্ডে বাস ঢুকতে পারছে না, সবজিওয়ালা বসে আছে, তরমুজওয়ালা বসে আছে, টোটোওয়ালা টোটো রেখে দিয়েছে, মারুতিওয়ালা, পিক আপ ভ্যানওয়ালা, ঠেলাওয়ালা, কোনো ক্রমেই বাস স্ট্যান্ডে গাড়ি ঢুকানোও যাচ্ছে না, বের করানোও যাচ্ছে না। যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটে যেতে পারে।
আপনি দোকানদারদিকে বলেননি?
অনেকবার বলেছি, বলার পরও তারা কি বলেছে, তারা বলছে কে আপনি, কে যে আপনি আমাদেরকে মেজাজ দিয়ে কথাবার্তা বলছেন।
আপনি বাস অ্যাসোসিয়েশনের সভাপতি সেটা বলেননি?
আমি বাস স্ট্যান্ডের সেক্রেটারি বললাম এবং এবং গুরুত্বপূর্ণ জায়গায় আছি বললাম। আর আপনারা তো জানেন কেশপুর
থোড়াই কেয়ার করছে দোকানদাররা।
থোড়াই তো কেয়ার করেইনি, এটা আপনারা তো জানেন যে এটা কেশপুর।
তো আপনার এই প্রতীক্ষালয়ের উপরেও কিন্তু ফুটপাতে দোকান বসে গেছে,
হ্যাঁ, প্রতীক্ষালয়তে দোকান পথে যে দোকান পেতে বসে আছে, ওরা অনেকবারই বলেছি, বলছে আমরা রমজান মাসটা ব্যবসা করে উঠে যাবো, তারপর উঠছে না।
ওটা তো আপনি বারণ করতে পারেন।
যেখানে যত্রতত্রে বসে আছে, যত্রতত্র ডান দিকে বাম দিকে, এই যাত্রী প্রতীক্ষালয়ের দক্ষিণ প্রান্তে এবং উত্তর প্রান্তে কোনো ক্রমেই এক ইঞ্চি জায়গা নেই, সব ফুটপাত বসে গেছে।
যে কোনো মুহূর্তে তো বিপদ হতে পারে।
বিপদ তো হবেই, সেই বিপদের আশঙ্কা, বিপদকে বিপদ হবে বলেই ওসিকে বিডিওকে বারবার বলেছি যে স্যার একটু দেখুন দেখুন দেখুন, আপনারা পারেন, কিন্তু কেউ আমার কথা গুরুত্ব দেয়নি।
আপাতত এখন নতুন পুরাতন বাসস্ট্যান্ড উদ্বোধন, এই কারণে আপনাদের এই সমস্যা হয় সেখানকার।
আমাদের আমাদের সংস্থা, আমাদেরই তো অনু প্রতিষ্ঠানটা আমাদের, সেটাকে তো আমাদের রক্ষণাবেক্ষণ করার দায়িত্ব আমাদের, সেই জন্য আমরা করলাম এখন এই মুহূর্তে।
হুম,
তারপর আগামী দিনে ভাববো কি করবো না করবো।
তাহলে আর লরি মালিকরা ওই বাস স্ট্যান্ডে থাকবে না পুরাতন।
না আর কেন থাকবে তারা, তাদের কি সম্পত্তি? আমরা উনিশশো সাতাত্তর সালে এটা তৈরি করেছি, আমাদের সম্পত্তি। কে মাথায় করে ইট এনেছে, কে গুটি এনেছে, কে রড এনেছে, আমরা তৈরি করেছি, অথবা আমরা কেন ছাড়বো?
আপনার নাম,
আমার নাম শেখ সফেদ আলী, কেশপুর বাস ওনার্স অ্যাসোসিয়েশনের সেক্রেটারি।
কী দায়িত্ব?